জামালপুরের মাদারগঞ্জে বিএনপির প্রতিনিধি সভায় ঘটে গেল এক বিব্রতকর দৃশ্য, যেখানে একদিকে দলের ভবিষ্যৎ নেতৃত্বের আশা, অন্যদিকে প্রকাশ পেল ভয়ানক অজ্ঞতা। ঘটনাটি ঘটেছে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক ও জামালপুর ৩ আসনে সম্ভাব্য প্রার্থী মোস্তাফিজুর রহমান বাবুলের উপস্থিতিতে। তিনি ছাত্রদল নেতাদের নিয়ে কথা বলতে গিয়ে যেন হতাশার চূড়ায় পৌঁছে যান। সবাই প্রধান অতিথির বক্তব্যে বাবুল সরাসরি ছাত্রদল নেতাদের উদ্দেশ্য করে প্রশ্ন করেন, ডাকসুর পূর্ণরূপ কি? প্রশ্নটা মোটেও জটিল ছিল না। দেশের প্রতিটি সচেতন মানুষই জানে ডাকসুর পূর্ণরূপ হল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। কিন্তু মঞ্চে উপস্থিত তিনজন ছাত্রদল নেতা কেউ উত্তর দিতে পারেনি। এই সহজ প্রশ্নের উত্তর না পেয়েই বাবুল ক্ষোভে ফেটে পড়েন। তিনি বলেন, হাইরে ছাত্র, হাইরে ছাত্রদল, আমরা নাকি ছাত্র সমাজকে নেতৃত্ব দিব, অথচ নেতৃত্ব দেওয়ার ন্যূনতম যোগ্যতাও আমাদের নেই। তারপর তিনি আরো তীব্র ভাষায় বলেন, এই যোগ্যতা নিয়ে আমরা কিভাবে রাজনীতি করব? আমাদের যোগ্যতা না থাকাতেই ডাকসুতে ওরা যেতেছে, জাকসুতে ওরা যেতেছে, রাকসুতেও এবং চাকসুতেও ওরা যেতেছে, অর্থাৎ ছাত্র শিবির যেতেছে। অর্থাৎ ছাত্র রাজনীতিতে বিএনপি এবং ছাত্রদলের ধারাবাহিক ব্যর্থতার পিছনে তিনি নিজের সংগঠনের দুর্বলতাকে দায়ী করছেন। তার বক্তব্যের ভিডিও মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় অনেক বিএনপি সমর্থকও তার বক্তব্যের সঙ্গে একমত পোষণ করছেন। বাবুলের কথা শুধু ক্ষোভ নয়, ছিল বাস্তবতার নির্মম প্রতিচ্ছবি। তিনি বলেন, যোগ্যতা নাই, কর্ম নাই, সাধারণ ছাত্রদের সঙ্গে কোনো সম্পর্ক নাই, কলেজ, হাই স্কুল বা বিশ্ববিদ্যালয় কোথাও ছাত্রদলের ইতিবাচক কোনো ভূমিকা নেই। এই কথাগুলো নিছক সমালোচনা নয়, বরং দীর্ঘদিনের ব্যর্থতার জবাব। ছাত্রদল যে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারেনি তা এখন আর গোপন কিছু নয়। যে সংগঠন একসময় রাজপথ কাঁপাতো, এখন তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় কেবল পোস্টার পেস্টনে। তার বক্তৃতায় উঠে আসে আত্মসমালোচনার এক সুর। তিনি বলেন, আল্লাহ চাইলেই আগামী ফেব্রুয়ারিতে বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু আমি মনে করি আমরা টিকে থাকতে পারবো না যদি মানুষের মন জয় করতে না পারি। একথায় ফুটে ওঠে নেতৃত্বের এক গভীর উপলব্ধি। বাবুল বুঝিয়ে দেন, রাজনীতি মানে শুধু স্লোগান নয়, মানুষের ভালোবাসা অর্জন করাও এক ধরনের সংগ্রাম। তার ভাষা, আমাদের ভোট 14% কমেনি, আরো অনেক বেশি কমেছে, কারণ আমরা মানুষের মন জয় করতে পারিনি। এ সময় তিনি দেশের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোর দিকে নজর দেন। তিনি বলেন, ঢাকা, জাহাঙ্গীরনগর, রাজশাহী এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়গুলোতেই কারা পড়ে, দেশের সবচেয়ে মেধাবী ছাত্ররাই সেখানে পড়ে, কিন্তু তারা কেউ আমাদের ভোট দেয় না, অথচ তারাই ঘরে ঘরে প্রভাব বিস্তার করে। এ এক নির্মম সত্য যে শিক্ষিত তরুণরা দেশের চিন্তাশীল সমাজ তৈরি করে, তাদের আস্থা হারিয়ে কোনো রাজনৈতিক দল দীর্ঘদিন টিকে থাকতে পারে না।
তার এই বক্তব্য শুধু ছাত্রদলের নয়, পুরো বিএনপির জন্য এক সতর্কবার্তা। কারণ সংগঠন তখন শক্তিশালী হয় যখন তার নেতৃত্ব থাকে পড়ালেখা, চিন্তা, নৈতিকতার সমৃদ্ধ তরুণেরা। কিন্তু আজ সেই জায়গাটিতে ভয়ানক শূন্যতা। ডাকসুর পূর্ণরূপ বলতে না পারা হয়তো ছোট একটি ঘটনা মনে হতে পারে, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে একটি বড় বাস্তবতা। সংগঠনের ভিতরে জ্ঞানের সংকট, দায়িত্বহীনতা এবং আত্মচিন্তার অভাব। বাবুলের ক্ষোভ শুধু ব্যক্তিগত নয়, সময়ের এক অদৃশ্য রাগ। তিনি আসলে ছাত্রদলকে জাগিয়ে তুলতে চেয়েছেন, বলতে চেয়েছেন রাজনীতি কেবল ক্ষমতা নয়, এটি এক ধরনের বুদ্ধিভিত্তিক দায়িত্ব। যদি সে দায়িত্ব ভুলে যাওয়া হয় তাহলে ব্যর্থতা হবে অনিবার্য। এই ঘটনার মাধ্যমে বোঝা গেল বিএনপিও তার অঙ্গ সংগঠনগুলো এখন এক কঠিন আত্মসমালোচনার মুখে দাঁড়িয়ে আছে। আজ যদি তারা এখনই নিজেদের বদলাতে না পারে, তবে ভবিষ্যতে ডাকসুর পূর্ণরূপ ভুলে যাওয়া কেবলমাত্র শুরু।